যে বাংলাদেশের রাজনীতি এমন একটা থমথমে অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে যে এখানে কিছু নিশ্চিত করে বলাও যাচ্ছে না, আবার মানে কিছু যে কোথাও একটা সমস্যা তৈরি হচ্ছে, কোথাও একটা ঘটনা ঘটতে যাচ্ছে, এরকম একটা অবস্থা, মানে ঝড়ের আগে যেমন থমথমে অবস্থা হয়। এই গত বছর জুলাই আগস্টে যারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল এবং তার সরকারকে অপসারণ করেছিল, তাদের মধ্যে আজ নানা ধরনের বিভক্তি রয়েছে। তারা মানে এক একজনের এক এক ধান্দা প্রকাশ পেয়ে গেছে। তারা আসলে গণতন্ত্র, ভোটাধিকার, মানবাধিকার এইগুলোর জন্য কোনো কাজ করেনি। তাদের একটাই উদ্দেশ্য ছিল হাসিনাকে সরিয়ে, শেখ হাসিনার সরকারকে সরিয়ে তারা তাদের ক্ষমতার শেয়ার নিতে চায়। এর পেছনে অনেক রকমের ষড়যন্ত্র জড়িত ছিল। এর মধ্যে জামাত শিবিরের এজেন্ডা ছিল, তাদের যে গডফাদার পাকিস্তান, তাদের এজেন্ডা ছিল যে একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নিতে হবে, মুক্তিযুদ্ধের সব স্মৃতি মুছে ফেলতে হবে, বঙ্গবন্ধুর স্মৃতি মুছে ফেলতে হবে। সো এক এক মানে এক এক কুতুবের এক এক ধান্দা ছিল। কিন্তু এখন এসে যেটা হচ্ছে, এখন একটা স্বার্থের দ্বন্দ্ব দেখা যাচ্ছে। মানে আপনারা এই মানে প্রধান উপদেষ্টা ইউনূসকে নিয়ে প্রথমে বলি যে ইউনূস কিন্তু আপনারা দেখছেন ছয় মাস আগেও আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ক্যাম্পেইন দেখতাম যে ইউনূসকে পাঁচ বছর রেখে দেওয়া হোক, নির্বাচন কি দরকার, সংস্কার দরকার। এখন কি আপনারা এই ক্যাম্পেইনটা দেখেন? এই ক্যাম্পেইনটা কিন্তু খুব পরিকল্পিতভাবে ইউনূস সেন্টারের যে সাইবার ইউনিটটা আছে সেখান থেকে এটা ছড়ানো হয়েছিল। এই গত সাত আট মাস আগেও যে ডক্টর ইউনূসকে পাঁচ বছর দেখতে চাই, দশ বছর দেখতে চাই, নির্বাচন দরকার নাই। এখন কিন্তু আর নাই, এখন আর কেউ এই কথা বলে না। এর মধ্যে ইউনূস একবার পদত্যাগের নাটকও করে ফেলছে যে আমি থাকবো না, আমি চলে যাব। পরে আবার তার সাজানো চেলাপেলারা যে বলছে না আপনি যান না, that was a drama, মানে মেকিং গেম, এটা সবাই বুঝতে পারছে। কিন্তু এখন ডক্টর ইউনূস কিন্তু মাঝে মধ্যে আপনজনদের কাছে বলে যে আমি আর পারতেছি না, চলে যেতে চাই। এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে তার শিবিরের মধ্যেই কিন্তু বিরোধিতা শুরু হয়েছে। এই উপদেষ্টাদের মধ্যেই একজন ডক্টর ইউনূসকে সরিয়ে নিজেই প্রধান উপদেষ্টা হতে চায়, এবং সে আবার মার্কিন লবির খুব ঘনিষ্ঠ। হ্যাঁ, তো সে বিভিন্ন জায়গায় বলেও বেড়াচ্ছে যে আমি কি ইউনূসের রিক্রুট নাকি, আমি চাইলেই ইউনূস থাকবে, না চাইলে না। সো ইউনূসের ঘরের মধ্যে বিভীষণ আছে। এর বাইরেও আবার আরেকজন, আপনারা জানেন যে আমার দেশের সেই সম্পাদক, সেই জঙ্গিদের অন্যতম গডফাদার বাংলাদেশে মাহমুদুর রহমান, মাহমুদুর রহমানকে প্রধান উপদেষ্টা করার জন্য আর এক গ্রুপ উঠে পড়ে লাগছে। এর বাইরে আবার ফরহাদ মজহার, তিনি আবার নিজেই প্রধান উপদেষ্টা হতে যাচ্ছেন। এদের উদ্দেশ্য হলো যে এরা প্রধান উপদেষ্টা হইতে পারলে যেটা হবে, এরা নির্বাচনটা দেবে না, এরা তখন এই বিপ্লবী সরকার, সংস্কার, বিচার এইসবের ধান্দা করে তারা নির্বাচনটা দীর্ঘায়িত করতে চায়। তারা নির্বাচনটা কেন দিতে চায় না? তাদের কথা হলো যে আমরা আন্দোলন করছি, আমরা sheikh hasina সরকারকে সরাইছি, এখন বিএনপি কেন ক্ষমতায় আসবে? আমাদের কষ্টের উপরে, আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে বিএনপি কেন ক্ষমতায় আসবে? তারা এই যে বিএনপি আর আমেরিকার যে রিসেন্ট আন্ডারস্ট্যান্ডিংটা হয়েছে, এটা তারা মানতে পারতেছে না। এটা মাহমুদুর রহমান গ্রুপ বলেন, ফরহাদ মজহার গ্রুপ বলেন, এরা মানতে পারতেছে না। আর ডক্টর ইউনূসের হলো, ডক্টর ইউনূস বাধ্য হয়েছে আর কি। ডক্টর ইউনূস হলো যে এনসিপির উপরে ভরসা করা যায় না, জামাত যতই মানে রাষ্ট্র পৃষ্ঠপোষকতা দিক, সাত থেকে আট পার্সেন্টের বেশি তাদের পপুলারিটি বাড়তেছে না। সো এই অবস্থায় ইউনূস যদি সেফ এক্সিট চায়, তাহলে তার একমাত্র অপশন হলো যে বিএনপির উপরে যদি ভর করা যায়, এবং তিনি আমেরিকাকে সেভাবে কনভিন্স করছেন যে বিএনপিকে বিএনপিকে ক্ষমতা দিয়ে চলে যাবে। আবার সেখানে একটু টুইস্ট আছে যে ডক্টর ইউনূস আবার রাষ্ট্রপতি হিসেবেও থাকতে চান আর যদি তার সক্ষমতা থাকে তাহলে বিএনপি তারেক হবে প্রধানমন্ত্রী, ডক্টর ইউনূস হবে রাষ্ট্রপতি। দেখেন, একটা ফেয়ার ইলেকশন, একটা ভোটাধিকারের জন্য এত কথা বললেন, আর এখন সবাই যার যার মতো করে মানে ঠিক করতেছে। ইভেন যদি ইলেকশনও হয়, সেই ইলেকশনের রেজাল্টটা আগে থেকে নির্ধারিত, তাহলে আর এটা ফেয়ার ইলেকশন কেমনে হয়? বাংলার মানুষ কি চায় সেটা আপনারা লন্ডনে বসে ঠিক করবেন। আবার ডক্টর ইউনূস যেদিন লন্ডনে গেছে তেরোই জুন তারেক রহমানের সাথে মিটিং করতে, সেটাও কিন্তু জামাত, এনসিপি এবং অন্যান্যরা ভালোভাবে নেয় নাই। সেই একই গেল যে ক্ষমতা আমরা ভোগ করবো, এইভাবে তারেক রহমান কেন? আর বিনা নির্বাচনে ক্ষমতা ভোগ করার মজাই আলাদা। এই স্বার্থ এনসিপি পাইছে, জামাত পাইছে। তো এইটা নিয়ে, এটা হলো ইউনূসের কেন্দ্রিক। এখন ইউনূসের আসলে মানে চলে যেতে হবে। এখন সে কি একটা নির্বাচন দিয়ে বিএনপি বা যাকেই হোক ক্ষমতা দিয়ে যেতে পারবে, নাকি তার আগেই তাকে চলে যেতে হবে? এটারও একটা মেকানিজম আছে, যেটা বললাম যে মাহমুদুর রহমানরা চাচ্ছে তাকে সরিয়ে এখনই প্রধান উপদেষ্টা হতে। এর বাইরে রাষ্ট্রপতিকে নিয়েও একটা গেম চলতেছে। রাষ্ট্রপতি, আপনারা জানেন যে এতদিন রাষ্ট্রপতি আর সেনা প্রধান এরা মোটামুটি একসাথে থেকে ইউনূসকে ব্যালেন্স করছে, কিন্তু রাষ্ট্রপতির সাথে সেনা প্রধানের এখন সম্পর্কটা মোটামুটি আর নেই বলা চলে। সেনা প্রধান আর রাষ্ট্রপতির ব্যাকআপ হিসেবে কাজ করছে না। রাষ্ট্রপতির সাংবিধানিক ক্ষমতাগুলো তিনি প্রয়োগ করতে পারছেন না। তার যে প্রেস উইং আছে, অন্যান্য ডিপার্টমেন্ট আছে, সেগুলোর উপরেও তার কোনো নিয়ন্ত্রণ নাই। শুধুমাত্র তার মিলিটারি সেক্রেটারি এবং যে প্রেসিডেন্সিয়াল গার্ড রেজিমেন্টটা আছে, এদের সাথে কিছুটা ইন্টারাকশন আছে। এর বাইরে বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু মোটামুটি এক ধরনের গৃহবন্দীর জীবনযাপন করছে। তার তার কোনো পাওয়ার নেই, তিনি চাইলেও কোথাও যেতেও পারেন না।
এখন আর সর্বশেষ হলো পৃথিবীর বিভিন্ন বাংলাদেশি দূতাবাস থেকে তার ছবি নামিয়ে ফেলা হয়েছে। এই ছবি নামানোর সাথে সাথে একটা মানে গুঞ্জন উঠেছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ চুপ্পুকে কি সরিয়ে দেওয়া হচ্ছে। আসলে এই প্রধানমন্ত্রীর কার্যালয়, রাষ্ট্রপতির কার্যালয়, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এবং বিদেশে আমাদের যে দূতাবাসগুলো রয়েছে সেই অফিসে আসলে বাংলাদেশ সংবিধানের চারের ক ধারা অনুযায়ী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকার নিয়ম সংবিধান অনুযায়ী, কিন্তু সেটা কেউ মানে না। এই ডক্টর ইউনূস তো অবৈধ অসাংবিধানিক একটা সরকার, সুতরাং তিনি সরকারকে মানেন না। এই অবস্থায় শাহাবুদ্দিন চুপ্পুরও কিন্তু মানে আসন নড়বড়ে হয়ে গেছে। মাঝে মধ্যেই শোনা যায় ওনাকে সরিয়ে দেওয়া হবে, আবার ওনাকে আবার বিএনপি রাখার পক্ষে, কারণ উনি সরে গেলে একটা সাংবিধানিক জটিলতা তৈরি হবে, কারণ রাষ্ট্রপতি সরে গেলে আহ ক্ষমতা কাকে দেবে? স্পিকার তখন রাষ্ট্রপতি হবে, স্পিকার পদত্যাগ করে বসে আছে, স্পিকার পদত্যাগ করলে স্পিকার ক্ষমতা হস্তান্তর না করা পর্যন্ত তিনি স্পিকার। সুতরাং এই জটিলতার মধ্যে বিএনপি যেতে চাচ্ছে না। সুতরাং আর যেহেতু সাংবিধানিক সংবিধানের আওতায় শপথ নিয়েছে এই ইউনূস সরকার, সুতরাং এখানে একটা সংবিধান, আবার বিপ্লবী সরকার যারা চায়, এই সব মিলে একটা মানে লেজে গবরে অবস্থা এখানেও রয়েছে। সুতরাং রাষ্ট্রপতি বসে বসে আর বঙ্গভবন ইয়ানফসি ইয়ানফসি গণেন, আহ সেনাপ্রধানদের দেখলে হাসতে হাসতে বলেন কি আমাকে কি চলে যেতে হবে, এরকম আর কি কথাবার্তা শোনা যায়। তো রাষ্ট্রপতির অবস্থানও কিন্তু বেশ নড়বড়ে। আবার প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদকে রাষ্ট্রপতি করার একটা উদ্যোগ আমরা খেয়াল করেছি, কিন্তু রিফাত আহমেদ তিনি এখন পর্যন্ত রাজি হননি। তো সৈয়দ রিফাত আহমেদ রাষ্ট্রপতি হলে সেক্ষেত্রে আবার আরেকটা ইয়ে হলো যে তাহলে সেক্ষেত্রে একটা নতুন তত্ত্বাবধায়ক সরকার আসবে কিনা। ডক্টর ইউনূসের ইউনূসকে সরিয়ে একটা নতুন তত্ত্বাবধায়ক সরকার আসলে সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবে সেটা নিয়েও বাজারে অনেক রকমের গুঞ্জন আছে এবং পছন্দের তত্ত্বাবধায়ক সরকার খুঁজে পাওয়া যাচ্ছে না। সো এই জায়গায় আরো একটা অনিশ্চয়তা রয়েছে। এরপরে রয়েছে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তার বর্তমান অবস্থা কি? তিনি কিন্তু এই মার্চ এপ্রিল পর্যন্ত তার একটা মানে গ্রহণযোগ্যতা ছিল, দেশবাসীর কাছে বলেন, সেনাবাহিনীর ভেতরে বলেন, সবখানে তার একটা গ্রহণযোগ্যতা ছিল। কিন্তু মার্চের পর থেকে এপ্রিল মে মে মাসের পর থেকে তিনি তার গ্রহণযোগ্যতা ক্রমশ নিম্নগামী এবং তিনি তার সাথে ডক্টর ইউনূসের একটা দ্বন্দ্ব কিন্তু আছে। তারা মিলেমিশেও একদিকে কাজ করেন, আবার দ্বন্দ্ব আছেন। তার মধ্যে একটা হলো যে এই যে সাভার ক্যান্টনমেন্ট নাইন ডিভিশন, এটা খুব ইম্পর্টেন্ট এবং ঢাকা শহর মোটামুটি সাভার ক্যান্টনমেন্ট থেকেই গার্ড দিয়ে রাখা হয়। তো এই সাভার ক্যান্টনমেন্টের যে জিওসি ছিলেন, যে প্রধান ছিলেন মেজর জেনারেল মঈন খান, এই মঈন খান কিন্তু জেনারেল ওয়াকারের খুব ঘনিষ্ঠ ছিলেন এবং জেনারেল ওয়াকার চেয়েছিলেন যে মঈন খানের যেন প্রমোশন হয়, সেজন্য লেফটেন্যান্ট জেনারেল হয়, এবং এই রিকমেন্ডেশন সে পাঠিয়েছিল। ডক্টর ইউনূস সেটা অ্যাকসেপ্ট করেনি এবং আগামীকাল বাইশে অগস্ট মঈন খান এই রিটায়ারমেন্টে চলে যাচ্ছেন, সেই অবসর পূর্ব ছুটিতে যাচ্ছেন এবং সেখানে অলরেডি নতুন জিওসি মেজর জেনারেল আসাদকে সেখানে পোস্টিং দেওয়া হয়েছে। So Asad will take over. Moin, major general Moin চলে গেলে মেজর জেনারেল আসাদ নাইন ডিবের জিওসি হবেন। তো এইটা কিন্তু জেনারেল ওয়াকারের জন্য একটা সেটব্যাক। এরকম জেনারেল ওয়াকারের আরো বেশ কিছু প্রপোজাল ডক্টর ইউনূস ফেলে রাখছে, he didn't respond, হ্যাঁ বলেনি নাও বলেনি। এদিকে প্রমোশন নিয়ে আর্মির মধ্যে একটা গ্যাঞ্জাম, আর্মির সোশ্যাল অ্যাকসেপ্টেবিলিটি, আর্মির ইমেজ যে বিতর্কিত হচ্ছে সেটা নিয়ে আর্মির মধ্যে একটা হতাশা, সব মিলিয়ে আবার জেনারেল ওয়াকার আরেকটা সমস্যার মধ্যে হচ্ছে পড়েছেন যে তাকে কেউ বিশ্বাস করছে না। তিনি যেহেতু sheikh hasina কর্তৃক নিয়োগপ্রাপ্ত, হ্যাঁ, তিনি জামাত তাকে বিশ্বাস করছে না, এনসিপি তাকে বিশ্বাস করছে না। আবার তিনি মনে করছেন যে তিনি এখন তারেক রহমানের উপরে ভর করে পার পেতে চাচ্ছেন। তারেক রহমানের সাথে তার একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে বলে শোনা যায়, কিন্তু তারেক রহমানের ঘনিষ্ঠ সূত্রের মাধ্যমে আমি জানতে পেরেছি যে তারেক রহমানও এই জেনারেল ওয়াকারকে বিশ্বাস করে না। তার মানে সামগ্রিকভাবে বিশ্বাসহীনতার ভেতরে এই জেনারেল ওয়াকার পড়ে গেছে এবং জেনারেল ওয়াকার এখন নিজের গদি রক্ষায় সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু তিনি তার গদি রক্ষা করতে পারবেন কিনা আমি জানি না। এদিকে ভারতীয় সেনাবাহিনীর সাথে বাংলাদেশ সেনাবাহিনীর, বিশেষ করে জেনারেল ওয়াকারের একটা খুব ভালো সম্পর্ক ছিল, সেই সম্পর্কটাও আর মে মাসের পর থেকে আর সেই আগের মতো নেই এবং এখন ভারতীয় সেনাবাহিনী বেসিক্যালি ওয়াকারকে একদম গোনার মধ্যে রাখে নাই। তো সেই মুহূর্তে এই মুহূর্তে দেখেন রাষ্ট্রপতি বলেন, প্রধান উপদেষ্টা বলেন, সেনা প্রধান বলেন, তিনজনই কিন্তু খুব নড়বড়ে অবস্থায় আছে এবং এই এই সব কিছু মিলে একটা ষড়যন্ত্র কিন্তু এখনো চলমান রয়েছে। এর সাথে আমেরিকার সাথে ভারতের সম্পর্ক, আমেরিকা এবং ভারতের বাংলাদেশ বিষয়ক অবস্থান, এ সব মিলিয়ে এমন একটা জটিলতার মধ্যে বাংলাদেশ পড়ে গেছে যে এর থেকে উদ্ধারটা কিভাবে হবে সেটাই আসলে এখন মিলিয়ন ডলার প্রশ্ন। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।